আর বা তার সম্পর্কে যা চিন্তা ভাবনা ছিল তা আমি বলতে চাই। ভগিনী নিবেদিতার মতে যে স্বামীজির বাণী শুধু তার নিছক বাণীই নয়, তো এগুলি তার মানে তার হৃদয়ের উচ্ছ্বাস। তাই তিনি নিজের নিজের জীবনকে বর্জানলে জ্বালিয়ে এই বর্জানলে জাগিয়ে এই আপন বাণীকে সফল করে তুলেছেন। নিবেদিতা বলেছিলেন, স্বামীজি একদমই পছন্দ করতেন না যে কেউ তাহাকে দেবতা বলে বা পুজো করুক, কিন্তু দেবতা বলে পুজো করুক। ব্যক্তি পূজায় একদমই তিনি বিশ্বাস ছিলেন না। ব্যক্তি পূজাকে তিনি প্রাণের সঙ্গে ঘৃণা করতেন। রসিকতা করে করে তিনি বলতেন যে যদি কেউ আমাকে ব্যক্তি ব্যক্তি ইয়ে ঠাকুররূপে পুজো করেন তো আমি মৃত মরার পরও তাদের ঘাড় মটকে দেবো। তো নিবেদিতা বলেছিলেন যে স্বামীজি এই পছন্দ করে না কেউ অনুসরণ করুন, কারণ তিনি চেয়েছিলেন যে প্রত্যেকে নিজে নিজের যে নিজের যে আধ্যাত্মিকতা আছে বা নিজের যে মৌলিকতা আছে তুমি তুমি সেটাকেই অনুকরণ করে চলো। তার জীবনে সবসময় নির্দেশ ছিল, কেউ যদি আমাকে নকল করে তাহলে তা আমাকে তাকে পদাঘাতে দূর করে দেবে। সর্বশেষ কথাটি তিনি বলেছিলেন সর্বাধিক উনিশশো দুই খ্রিস্টাব্দে চৌঠা জুলাই অপরাহ্নে স্বামীজি মঠে গুরুভাই ও অন্যদের এই কথাটা বলেছিলেন। এই কথাটা আমরা জানতে পারি এই নিবেদিতার তার মাধ্যমেই। স্বামীজি বলতেন যে প্রত্যেকের মধ্যে যে শক্তি ও প্রতিভা রয়েছে তা তারই বিকাশ ঘটাতে হবে। প্রত্যেকেই যে মৌলিক আছে তার এবং তার মধ্যে মৌলিক আধ্যাত্মিকতা আছে তাকেই ফলো করে চলো। যে সেইটা নয় যে আগে যে করে যে তাকে তুমি যাকে অনুসরণ করতে চাইছো তার গুণটাই তোমার মধ্যে হতে হবে, যেটা তোমার মধ্যে আছে সেটা তুমি বাড়ি বাড়ি নিজেকে এগিয়ে নিয়ে চলো। নিবেদিতা যখন বলেছিলেন যে দেশের মানুষ যখন প্রাণপ্রিয় আচার্য শ্রীরামকৃষ্ণের পতাকা তলে আসুক এবং শ্রীরামকৃষ্ণের আদর্শকে মেনে চলুক, তখনও স্বামীজি সেটা চাননি যে সেটাই মানে প্রত্যেক মানুষ করুক, কারণ তিনি চেয়েছিলেন যে শ্রীরামকৃষ্ণ অনুগামী হওয়া বা তার মতাদর্শকে অনুসরণ করাটা শুধু শুধু কোনো ইয়ে নয়, তুমি যে মানে তাকে প্রকৃতপক্ষে বিশ্বাস করছো এবং তার আদর্শকে তুমি মন থেকে মেনে নিয়েছো সেটাকে আগে মেনে নিতে হবে, তবেই তুমি তার ইয়েতে প্রগত হবে, নাহলে তুমি গ্রহণ করার কোনো প্রয়োজন নাই। অন্য কি বললো সেটা তোমার কোনো মানার প্রয়োজনই নাই। সর্ব সর্বশেষ বলে সর্বশেষ তিনি বলেছিলেন যে যে অনুসরণ করবার কথা আর অনুকরণ করবার কথাটা আলাদা। তুমি যদি কাউকে একটা অনুসরণ করো তো এমন মানে হচ্ছে তুমি তার আর আদর্শ যা আছে সেই কথাটা মেনে চললে। অনুকরণ কথা হচ্ছে মানে তুমি সে যা করে গেছে এবং তুমি তার মতোই হতে চাইছো, যার মানে দাঁড়ালো যে তোমার তাহলে নিজের কোনো চরিত্র নাই, তুমি সেই মানুষটা হতে চাইছো যেটা সে আছে, সেটা তুমি নিজে সেটা হও যেটা তোমার তোমার মনে হয় যে হ্যাঁ আমি এটা হতে পারবো, হতে পারবো। তাই স্বামীজি স্বয়ং এই কথাটি বলেছিলেন। তাই আমি এইটুকু কথাই ভগিনী উপলক্ষে ভগিনী নিবেদিতা যা স্বামীজি সম্পর্কে বলেছিলেন এবং এই এই পথটা যদি আমরা সকল যুব সম্প্রদায় মেনে চলি, তো যুব সম্প্রদায় উন্নতি হবে এবং যুব সম্প্রদায় ধীরে ধীরে আগে দেশের উন্নতি করবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ।